আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে খুব সুন্দর কিউট একটা সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এটা সাইকেল বা স্কুটারও বলতে পারেন, মিনি স্কুটার। তো এই যে স্কুটারটা, এটা হচ্ছে তাকিওন লিও। আর এই তাকিওন লিও গাড়িটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট তেইশ এম্পিয়ারের ব্যাটারির সাহায্যে চলে। একবার ফুল চার্জ করলে যাওয়া যাবে প্রায়, মানে আপনি চালাতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। মানে আসলে ভাবাই ই যে একটা সাইকেল একবার চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত যাবেন। আচ্ছা, সত্তর থেকে আশি কিলোমিটার চালাইলে কত টাকার চার্জ শেষ হবে? একটা দারুণ প্রশ্ন আসতে পারে, পঞ্চাশ ষাট একশো টাকা, তাই না? না, এত ভয় পাওয়ার কিচ্ছু নাই। সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে। দেড় ইউনিট হয় না, এক ইউনিট, তার মানে দশ থেকে বারো টাকার মধ্যে। এই দশ বারো টাকা খরচ করে যদি আপনি সত্তর থেকে আশি কিলোমিটার রাস্তা যেতে পারেন, বলেন তো এই যুগে কার ঘরে এরকম একটা সাইকেল না থাকা দরকার? আমি তো মনে করি প্রত্যেকের ঘরে একটা করে রাখা উচিত। কারণ আমাদের প্রতিনিয়তই বাজারে যাওয়া, বাচ্চাদেরকে স্কুলে নেওয়া, ছোটখাটো ছুটোছুটি বা এই বিশ ত্রিশ কিলোমিটার মধ্যে ছোটোছুটি অফিস করা, অনেক কাজের একটা সাইকেল প্রয়োজন হয়। কারণ এখনকার বাজারে আমি যদি রাস্তায় যাই, দেখা যায় রাস্তার এপার থেকে ওপারে যেতে হলেই বিশ টাকার রিক্সা ভাড়া লাগে। মানে রিক্সার নাম নিলেও এখন বিশ টাকা দিতে হয়, তা তো মানতে চায় না। তাহলে সত্তর থেকে আশি কিলোমিটার যদি আপনি রিক্সায় যেতে চান বা সিএনজি, তাহলে কত টাকা লাগতো? চার থেকে পাঁচশো টাকা আপনার খরচ হয়ে যেত। দৈনিক চার থেকে পাঁচশো টাকা আপনি খরচ থেকে বেঁচে যাবেন। তো ভিউয়ার্স, এত টাকা খরচ বাঁচায়া আপনি এই গাড়িটা কেন কিনবেন না? অবশ্যই কিনবেন। আর এই গাড়িটা কিনতে হলে কিন্তু একেবারে সহজে কিনতে পারেন। আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বলতে হবে আমি তাকিয়ন গাড়িটাকে দেখতে চাই। তাকিয়ন বললে আমরা এই তাকিয়ন গাড়িটাকে দেখাতে পারবো। তবে মনে রাখবেন, আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের গাড়ির ভিড়ে আপনি যদি গাড়ির নাম না বলে বলেন লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি না। এই জন্য অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, আপনি অবশ্যই বলবেন তাকিয়ন। এই তাকিয়ন লিও যখন আপনি বলতে পারবেন, তখন কিন্তু আমি আপনাকে সুন্দরভাবে এই গাড়িটাকে দেখাতে পারবো, সকল তথ্য দিতে পারবো। ভালো লেগে গেলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন, তখন বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। শুধু তাই না ভিউয়ার্স, আপনি যদি মনে করেন যে না, আমি দেখে শুনে বুঝে একবারে সরাসরি এসে ফিজিক্যালি নিয়ে যাব, তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের ঠিক অপোজিটে ebike জার্নিতে। ebike জার্নিতে আসলে কিন্তু আপনি এই সাইকেলটা না শুধু, এরকম আরো অসংখ্য, মানে চল্লিশ থেকে পঞ্চাশটা মডেলের গাড়ি পাচ্ছেন। শুধু তাই না ভিউয়ার্স, বাংলাদেশের সকল ধরনের প্রায় যারা মানে নামি দামি ব্র্যান্ডগুলো রয়েছে, এই ব্র্যান্ডগুলোর সকল ধরনের গাড়ি একই ছাদের নিচে থেকে আপনি কিনতে পারবেন এবং ডিলারশিপ নিয়ে ব্যবসাও করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, অনেক লেকচার দেওয়া হইলো, এবার এটার একটু কিছু বলি। আমাদের এই গাড়িতে চাকাগুলো ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর, সেই সাথে টিউবলেস টায়ারটা পাচ্ছেন আপনি ষোলো ইঞ্চি সাইজের টায়ার। পিছনে সামনে উভয় দিকেই পাচ্ছেন সাসপেনশন এবং প্যাডেল পাচ্ছেন, যা দিয়ে সাইকেলিং করতে পারবেন। তবে ভিউয়ার্স, একটু নিরাশা করি, এইটা দিয়ে প্যাডেল করতে গেলে কিন্তু সাইকেলিং করতে গেলে আপনার বারোটা বেজে যাবে, কারণ আপনি এটা ব্যাটারি দিয়েই চালাবেন বেশি। যদি সাইকেলিং করতেই হয়, প্রয়োজন ফিল করেন, তাহলে আপনি অ্যাক্সিলেটর হালকা ধরে, যেমন এই যে আমি দেই হালকা অ্যাক্সিলেটর ধরবো, এরপরে যদি আমি প্যাডেল করি তাহলে আমার জন্য এটা স্মুথ হবে, এছাড়া কিন্তু পারা কঠিন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে মিটার ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার, একটু সামনে থেকে দেখিয়ে দিই। ডিজিটাল মিটার, এই মিটারটার মধ্যে কতটুকু চার্জ রয়েছে, ডিসপ্লেতে কত স্পিডে চালাচ্ছেন, যেমন এটা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার স্পিডে চলবে, এছাড়া কত কিলোমিটার চালিয়েছেন সকল কিছু শো করবে। হেডলাইট, ব্যাকলাইট সবকিছু রয়েছে, সুমিষ্ট একটা হর্ন রয়েছে, ইন্ডিকেটরও রয়েছে, সামনে রয়েছে ঝুড়ি, এই ঝুড়িতে মালামাল আপনি ক্যারি করতে পারবেন। আমরা এই গাড়ির সাথে আপনাকে একটি চার্জার এবং এই যে এটা হচ্ছে লুকিং গ্লাস, এগুলো একদম ফ্রি দিচ্ছি। সেই সাথে দিচ্ছি অ্যান্টি থেফট লক রিমোট এবং manual book. Anti theft lock remote এবং ম্যানুয়াল বুকটাও আমরা আপনাদেরকে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। তাই ভিউয়ার্স, দেরি করার কোনো সুযোগ নাই। আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, কালার রয়েছে তিনটি, ব্লু, রেড এবং গ্রিন। তো ভিউয়ার্স, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই এখনই নক করুন। আর সারা বাংলাদেশে মনে রাখবেন, journey emotors থেকে আপনি যদি গাড়ি ক্রয় করেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই দেরি না করে এখনই চলে আসুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।